Hello what's up guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। তো গাইস আজকে আমি গেম প্লে করবো হলো PARAFAL গানটা নিয়ে। তো গাইস আপনারা হয়তো ভাবতে পারেন যে PARAFAL নিয়ে গান গেম প্লে করবেন, সে স্বাভাবিক ব্যাপার না। গাইস আজকে কোনো স্বাভাবিক ব্যাপার না, প্যারাফলের একটা ইফেক্ট মানে আমাদের গেম একটা ইফেক্ট মানে কিল করার পর একটা Kill ANNOUNCEMENT, ঠিক আছে? তো PARAFAL গানটা দেখাইতেছি, দাঁড়ানো এই যে কিলের বগলে স্কিল ইফেক্ট লেখা আছে, ঠিক আছে? দাঁড়ান অগে দেখাই, এখানে স্কিন দেখাবো। এই যে দেখেন, ও ভাই সাব মারাত্মক একটাই, ঠিক আছে? এটা কয়েকদিন পরে PARAFAL আছে না আপনাদের গেমে, তো এটার হয়তো Kill ANNOUNCEMENT থাকতে পারে হয়তো, যাই হোক, ঠিক আছে? তো আজকে আমি অ্যাগ্রেসিভ গেম প্লে করবো, ঠিক আছে গাইস, এই প্যারাফলটা নিয়ে। তো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। তো বেশি কথা না ভাই, আজকে ভিডিওটা শুরু করা যাক। এই তো এটা তো কোনো এনিমি নাই মানে এই জায়গায়। এটা আমার টোকেন লাগবো দুইশো, দুইশো টোকেন, দুইশো টোকেন হইলে ইয়েতে কিনন যায় এমপি ফোরটি। না না তো আজকে আমি এই PARAFAL আর দিয়ে কি নাম আছে বন্দুকের মধ্যে শর্টলেসের মধ্যে পি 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 নাইনটি, হ্যাঁ পি নাইনটি দিয়েও গেম প্লে করবো। কারণ এ ও ভাই সাহেব, এই যে PARAFAL পেয়ে গেছি ভাই সাহেব, লাইক সিরিয়াসলি এই যে প্যারাফলটা, ঠিক আছে? তো পি নাইনটি দিয়ে গেম প্লে করবো, কারণ যদি শর্ট লেন্সে যে মরে যায় ইনিমি ইনিমিদের সাথে আহে, ঠিক আছে, সেজন্য তো অন থেকে এমপি ফোরটি নিলাম না, একটু চ্যালেঞ্জ টাইপের মধ্যে থাকতে হবো না, ঠিক আছে গাইস? তো আমার এখন একটু হালকা হালকা লুট করতে হবো, পি নাইনটি দরকার আমার। ম্যাকটিন ম্যাকটিনটা রেখে দিই আপাতত, দাঁড়াও ম্যাকটিন আপাতত রেখে দেয়, কারণ ম্যাকটিন দিয়ে কিল করবো না। ওই যে সামনে এনিমি, এই তো এই তো ও দুই ডে দুই ডে ওরা ফাইট নিতেছে, মানে এক কি বলতো তে নিয়ে বুঝতে পারি নাই। এই তো এই তো ও ভাই সাহেব, ওই যে দেখছেন গাইস, দেখছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এরে দেখাইতাছি, এরে দেখাইতাছি, আর এর কিল করতে পারবো আমি আজকে। এই তো এই তো ও ভাই সাহেব জোস ভাই, লুটটা করি, লুট টুট ভালো আছে।
Double kill.
এরে আমি গেম খেলাম না, চালাই PARAFAL মেরে দিছে আরে। হ্যাঁ কোনো গেম প্লে হলো গাইস, একটু গাইস তাও যদি শান্তিতে লুট না করতে পারি। এই এ কে আর এসিটি তো ছাড়া তো PARAFAL পেলাম না।
Double kill.
এই তো দুইটা কিল ডান, তো PARAFAL টেরাফল তো পাই না। তাও নিচে যাই, থেকে নিচে ওই সামনে নেমে আসে, দেন ওটা মারতে গো। ওই ওই ওর কাছে কি অত্যাচার মেবি, নাহলে এত দুম করে এত ড্যামেজ দিতে পারে।
আর গাইস আমাদের এই জায়গাতে একটু বৃষ্টি হইতেছে, ঠিক আছে, সেই জন্য হয়তো একটু নন বাস আসতে পারে, ঠিক আছে গাইস, তো একটু ম্যাটার করে নিয়েন। এই তো এই তো
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
আমি গেম খেলাম না ভাই, কি হালা গেছে, কইছে কইসটা হালাই নিমি
আজরাইল কি চিনে না?
তো কথা ভাই, একটু গেমও খেলাম না খেলার। তো আমি এবার নেমে আছি বিমা শক্তি, তার এবার আর কোনো মরা মরি নাই, ঠিক আছে গাইস। এবার যদি মরি, ঠিক আছে, তাহলে সবাই আনসাবস্ক্রাইব করে দিবে। আর যদি না মরি, মানে শেষ পর্যন্ত যে হয়তো ব্যস্ত থাকি, বাস মোর মতো তা যায় না আমি, যাই হোক, ঠিক আছে, তো পাঁচ থেকে ছয়টা কিল তো করবোই, শুরুতে শেষ পর্যন্ত দেখেন গাইস, ঠিক আছে। আর বাইজন আর কি হিসাবে আমার দরকার PARAFAL আর ইএমপিটা নেই, এই তো, ঠিক আছে গাইস। আর আপনার গাইস সাবস্ক্রাইবটা করেন না কি লিগে, ঠিক আছে, আমি এই কষ্টে বাঁচি না, একটু সাবস্ক্রাইব করে দিলে কি হয়, একটু সাবস্ক্রাইবটা করে দিয়ে নি PARAFAL না, ঠিক আছে। কত কষ্ট করে ভিডিও বানাই, হ্যাঁ, আপনার সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ। এই যে নেই তুমি এনিমি দিছিলাম না, কই হালাই এনে কোনে গেল, ওই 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 ওফে ওফে দেখছি দেখছি দেখছি, এই তো এই তো, ওরে আল্লাহ, সামনে গুলো ফলাই কে, মানে পিছিয়ে দেখেনি, আ পিছনে গুলো ফলাই, আল্লাহ লোকেশন দেখছে, দাঁড়া enemy, I am coming soon. এই তো, ও ভাই সাহেব, ও ভাই সাহেব, সেই জোস, I like it, I like it this that effect, ঠিক আছে গাইস। আর কি লেকটা কিল ডান, এনে এনিমি আছে আরো, কিনে তো পাই না, ইউএমপি আর পেয়েছি, এই যে একটা, এই যে একটা, এই তো এই তো, ও ভাই জাতা, হুম জোস। ওই গাড়ি গাড়ি আইতেছে না, কি গাড়ি আইতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, ও মা গো মনস্টার, আল্লাহ উপরে দেন ওই ওরে আল্লাহ রে, ও ভাই সাহেব,
Kill.
UMP না থাকলে আজকে মেরে দিত, দাঁড়া এনিমি পরে, আর ভাই এনিমি এসে বসাল একটু নিগা লল ভাই। এই তো এই তো, ও ভাই সাহেব, ভাই সিরিয়াসলি সেই, I like it this that. যাই হোক ইংলিশ পেয়ে যাচ্ছি, ইংলিশ পারি না, যাই হোক যাই হোক গাইস, বেশি সত্য কথা বলা ভালো না, ঠিক আছে। তো আমার পি নাইনটি খুঁজতে হবো, দেখি পি নাইনটি পাই নাকি, দাঁড়াও এটা, ও ভাই পি নাইনটি, পি নাইনটি পাইছি guys, P ninety, I like it P ninety হয়েছে আমার মিশন নাম্বার কমপ্লিট, ঠিক আছে। সারাই মিনি খুঁজতে হবো। ও ভাই তাহলে আমাদের গ্লাইডার সামনে নেমে দাঁড়াও, ইমোশন ভাই, ইমোশন দেখ দিয়ে দিয়েছে ওকে, দাঁড়াও হেডশট মারতে দিয়ে খাড়ে দিয়েছে, নো শালা হাম নোবে, ও ভাই এই জোস।
জোস একটা জিনিস জোস, ঠিক আছে? ওই নিচে ফাইট নিতে দ্বারা ওইটাই দেখেন। আ কই, আরে আল্লাহ রে, PARAFAL কি নিশে ড্যামেজ দিতেছে। এ ভাই কিল চুরি করে হইলেও খালা কোষটা কি নিমি এখানে কোন দিকে আহে? তোর আজকে মারমু, পাঁচটা কিল করছি না, তোরে ছয়টা কিল করবো নিমি। তোরে কিল না করে মরমু না, তোরে যদি কিল করে যদি মরা হারি তাও শান্তি লাগবো আমার। আর গাইস শুরুতে শেষ পর্যন্ত যারা যারা দেখতেছেন তাদের হয়তো অনেক ভালো লাগতেছে, ঠিক আছে, সেই জন্য দেখতেছেন, ঠিক আছে গাইস। তো আপনারা ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখলে সাবস্ক্রাইবটা করে দিন, একটু কষ্ট করে হইলে সাবস্ক্রাইবটা করে দিন, ঠিক আছে? তাহলে আমি একটু খুশি হইতাম ভিডিও বানানোর জন্য। তাহলে গ্রেনেড ওর কাছে মেবি কি গ্রোজা না, গ্রোজাই তো, গ্রোজা টু শটার। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, দাঁড়া, ওই আর একটা লঞ্চ মেরে দেই। এই তো ওয়াল ভাঙছে না, ওয়াল ভাঙছে। আর রে এটা নয় কি আমি লুকোচুরি খেলতাছি না এনে? হ্যাঁ কোন দেশের এনিমি? এই তো, এই তো, ওই আল্লাহ রে, ও ও আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার হেলথ, মরুম না, মরুম না। ও ও ভাই সাহেব, আচ্ছা ভাই সাহেব, like seriously, yes yes guys yes. এখন মরলে আমার শান্তি লাগবো, শান্তি লাগবো না, মরণ যাবো না আমার, ঠিক আছে? আর টপ টেন করতে হবো, এগারো জন আছে, ঠিক আছে? টপ টেন করে মরলে আমি খুব খুশি হবো। টপ টেন যদি এগিয়ে দিকে আর যাই হোক ওম না গাইস, ঠিক আছে? ও টপ টেন হয়েছে, টপ টেন হয়েছে গাইস, টপ টেন হয়েছে, আমি খুব খুশি। ওই ওই আল্লাহ আল্লাহ আল্লাহ, কি মারি আল্লাহ, এত ড্যামেজ দিয়ে লাইছি। স্কাইলার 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 শালা এ স্কার ম্যাক্স দে মারছে, এই শালা এনিমি। ও খা খা, এ ডাব্লিউ এম শর্টকাট আমার মারছত না মর, ঠিক আছে গাইস? আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণ সকলে ভালো থেকে নিজের খেয়াল রেখেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা, বাই।